বর বলল চিলি চিকেন বানাবে, দেখো আমি চিকেনটা সেই জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সব কিছু মাখিয়ে। কী রান্না করছো আজকে?
Chilli chicken.
Chilli chicken? ও বাবা, আজকে আমার বর রান্না করছে দেখো। এই ভাজা হলে কিন্তু আমাকে দেবে বলে দিচ্ছি, ভাজা হলে আমাকে দেবে, বুঝেছো?
ভাজা খাবে?
হ্যাঁ, পকোড়া খেতে ভালো লাগে না?
পুটুয়া খায়, পুটুয়া খায় তো।
কেন আমি খাবো না? আমাকেও দেবে। রান্না মোটামুটি তুমি ভালোই করো, অনেকদিন করোনি বলো, আগে তো বেশ করতে।
দেখি আজ আবার কীরকম হয়। রোজ তো আর হয় না একরকম, এক একদিন হয়ে যায়,
হালকা হালকা ভাজা হয়ে গেছে গো, অনেক বড় বড় পিসগুলো করেছে, আর একটু ছোট ছোট করলে ভালো হতো।
এক একদিন হয়ে যায়, এক একদিন ভালো হয়,
যখন পিসগুলো করছিল একটু দেখতে হয়।
বুঝতে পারা যায় না। ও কেটে দেয় তো, বুঝতে পারা যায়।
দেখি কতটা ভাজা হলো
হ্যাঁ, এখনো হবে
গো, কত দূর হলো ভাজা?
এই সবে একটু একটু।
আরে একটু জোর দাও না, টাইম লাগছে তো অনেক।
এই তো বললে আসতে পারে, সিমে করে ভাজতে বলে,
হ্যাঁ একটু জোর দাও, দিয়েই ভাজো, নাহলে দেরি হচ্ছে অনেক।
এ তো দেরি হবে,
তখন
বড় পিস না, একটু টাইম লাগবে,
তখন তেলটা খুব গরম হয়ে গেছিলো তো, ওই জন্য বলেছিলাম একটু আস্তে করতে।
বড় পিস না, তা ভাজতে সময় লাগলে, আর সময় লাগবে।
তুমি তো দেখোনি এত বড় বড় পিস করে নিয়ে এসছো, অনেক টাইম লাগবে ভাজতে।
ছোটো পিস হলে তাড়াতাড়ি হয়ে যায় ভাজা।
একটা পকোড়া দাও, কটা ভাজলে?
হয়েছে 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 হয়েছে, নিয়ে নাও।
আর অনেকগুলো ভাজা হয়ে গেছে গো, দেখি কতটা ভাজতে দিয়েছো। এখনো বাকি আছে, আর একবার হবে না?
একবারে হবে না।
আমি একটা নিচ্ছি, গরম গরম পকোড়া হেভি লাগে। দারুণ। পকোড়া ভাজা হয়ে গেছে তো, ওইদিকে পেঁয়াজও ভেজে ফেলেছো।
হ্যাঁ
আরে এই গ্রেভিটা, এই সসটা দাও, আগেই চিকেনটা দিয়ে দিলে কেন?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওরে বাবা, আমাদের বড় রাঁধুনি রান্না করছে। সসটা দিয়ে একটু ফোটাতে হতো, সসটা লাস্টে দেবে নাকি?
হবে তো, ফটো পেঁয়াজটা কম হবে,
আস্তে করে দাও। রান্নাঘরটা যা হচ্ছে, এই পরিষ্কার হলো।
জল লাগবে।
চিলি চিকেন তো হয়ে গেল গো,
হ্যাঁ, টেস্ট করে দেখো।
আর একটু বসবে জানো ঝোলটা, এখন পাতলা আছে।
হ্যাঁ, বসবে তো, বসে যাবে, কিচ্ছু থাকবে না।
আর একটু চিলি চিকেন হয়ে গেল তো, একটু ঘন হবে না?
আর দেখো তো একটুখানি, দেখো তো একটুখানি।
টেস্ট করে দেখবো, দাঁড়াও দেখি, দাঁড়াও গরম লাগবে।
আর ঝোলটা দেখো, ঠিক আছে?
এই ঝোলটাই রাখো জানো, বসে যাবে তাই না?
হ্যাঁ, কিচ্ছু থাকবে না, থকথকে হয়ে যাবে, থকথকে হয়ে যাবে।
একটু দেখো তো, টেস্ট করে দেখো ঠিক হয়েছে নাকি। তুমি দেখো একটু টেস্ট করে।
ঠিক আছে। দেখো বন্ধুরা, বরের তো চিলি চিকেন রান্না করা হয়ে গেছে, আর চিলি চিকেনটা দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আগে আগে অনেকবারই চিলি চিকেন বানিয়েছে, খুব একটাও খারাপ বানায় না। এবারে অনেক দিন বাদেই বললো দাও চিলি চিকেনটা বরঞ্চ আমিই রান্না করি। তো দেখো খেয়ে দেখলাম চিলি চিকেনটা কিন্তু খুব ভালোই করেছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো করতে ভুলো না কিন্তু। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর তোমরা আমার সব সময় পাশে থেকো।